রান্নাঘর থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। আলু কুমড়ো কেটে রেখেছি, ভাজা হবে। আর এখানে উচ্ছে রিং রিং করে কাটা রয়েছে, সেটা ভাজবো। কিছুটা উচ্ছে ডুমো করে কেটে রেখে দিয়েছি, কিছুটা ফুলকপি কাটা রয়েছে, বাঁধাকপি কাটা রয়েছে। আর এই বাটিটার মধ্যে আটার গুঁড়ো রয়েছে, তো রুটি করার জন্য। আর এর মধ্যে আটা মাখা রয়েছে। মাছ এখানে ভেটকি মাছ জল দিয়ে ভেজানো রয়েছে, পাবদা মাছ রয়েছে। এই বাটির মধ্যে 2 পিস কাতলা মাছ রয়েছে। আর এই টিফিন বাটিতে ভেটকি মাছ আর কাতলা মাছের দুটো মাথা রেখে দিয়েছি, আর কিছুটা মাছের তেল রয়েছে। তো আজকে কি কি রান্না বান্না করব সমস্ত কিছু জোগাড় করে নিয়ে একেবারে রান্নাটা বসিয়ে দিয়ে ব্লগটা এখান থেকেই শুরু করছি। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 8:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আজকে অনেকটা সকালেই ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে গিয়ে বাসি জামা কাপড় টাপড় ছেড়ে নিয়ে ঘরের সমস্ত বাসি কাজ করা হয়ে গেছে। তো বিছানার চাদরটা বদলাবো বলে ঘরের বিছানাটা খালি কম্বলগুলো ভাঁজ করে রেখে দিয়ে এসেছি। বিছানার চাদরটা এখনও তুলিনি, সেটা এখনও তোলবার সময় হয়নি। সকালবেলা থেকে উঠেই রান্নাঘরের কাজে লেগে পড়েছি। একটা বিশেষ কারণ আছে অবশ্যই, সেই জন্য। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, কারণটা অবশ্যই তোমরা জানতে পারবে। তো সকাল সকাল ঘুম থেকে ওঠার পরেই কী কী রান্নাবান্না হবে ফ্রিজ থেকে সমস্ত সবজিগুলো বের করে রেখেছি। তারপরে এতগুলো সবজি কাটতেও তো সময় লাগে, তারপরে ধীরে ধীরে কেটে কুটে নিয়ে এই 8:30 নাগাদ থেকে রান্নাটা সবটা শুরু করলাম। আর এখানে দেখো রান্নাঘরের জানলাটা খোলা, এদিক থেকে বেশ একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে বলে গিয়ে ঘর থেকে হাউস কোটটা চাপিয়ে এলাম। আর মাথাটা আঁচড়াবারও সময় হয়নি, তো তার ছাদে দাঁড়িয়ে ভালো করে মাথাটা আঁচড়ে নিয়ে করে চুলটা বেঁধে নিলাম। এবারে জলখাবার বানাতে চলে এসেছি। জলখাবারে কিচ্ছু করব না, আটা মাখার বাটিটা দেখলে না বের করে রেখেছি, আর আটার গুঁড়োটা তো রয়েছেই। ওই গোল গোল করে কয়েকটা রুটি মতো করে একটু তেল দিয়ে ভেজে নিয়ে ফ্রাইং প্যানের মধ্যে একটু হালকা পরোটা মতো বানিয়ে নেবো, একটু কড়া করেই ভাজবো। আর নলেন গুড় আছে, ব্যাস। আজকে সকালে জলখাবারের আর সেরকম কোনো আলাদা করে তরকারি রুটি ওরকম আর করার মতো সময় নেই। আলু কুমড়ো ভাজা করা হয়ে গেছে, একদিকে কড়াইতে উচ্ছে নারকোল ভাজা হচ্ছে।
তো আর এখানে জলখাবারে ওই রুটিগুলো বানাচ্ছি, একসাথে 6টা রুটি করে নিয়ে ওই তেল দিয়ে একটুখানি কড়া করে ভেজে নিয়ে নলেন গুড় দিয়ে সার্ভ করে দেবো। আর বাবুও স্নান টান করে পুজো টুজো করা হয়ে গেছে, মামামও উঠে পড়েছে। কিছু কিছু জিনিস দেখবে শীতকালে কিন্তু তার স্বাদটাই একদম অন্যরকম হয়। এরকম আটার পরোটা কড়কড়ে করে একটুখানি ভেজে নিলে সাথে নলেন গুড় অসম্ভব সুন্দর লাগে। ময়দার পরোটার কথা আর কি বলবো, সেটা তো স্বাদ একদম অনবদ্য। বেগুন পোড়া, বেগুন ভাজা শীতকালে যতটা সুন্দর লাগে, গরমের সময় কিন্তু বেগুন যতই ভালো করে ভাজা বা বেগুন পোড়াটা মাখা হোক না কেন সেই স্বাদটা কিন্তু পাওয়া যায় না। তো তিনজন মিলে জলখাবার খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষে ঘরের চাদরটা বদলে দিলাম, কারণ 4-5 দিন আমি বাড়িতে থাকবো না, 4-5 দিন চাদর বদলানো যাবে না। সকালবেলাতে ঘুম থেকে উঠে রান্নাঘরের কাজে হাত দেওয়ার আগে যত বাসি জামা কাপড় টাপড় যা ছিল ওয়াশিং মেশিনে তো আমার সব জমে, আলাদা করে রাখার কোনো জায়গা নেই। ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েই সংসারের কাজে হাত দিয়েছিলাম। জলখাবারটা খেয়ে দিয়ে বিছানার চাদরটা বদলালাম, আর ওদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো সব মেলে দিলাম। দিয়ে আবারও ফের চলে এসেছি রান্নাঘরে। 2 পিস মতো কাতলা মাছ আছে, সেটা ওদের জন্য একটুখানি কষা মতো বানিয়ে দিচ্ছি। পেঁয়াজ আদা রসুন দিয়ে, আলু টালু কিছুই দিইনি, এমনি কষা মতো বানিয়ে দিলাম। আর একটু ঝোলা ঝোলা নামাবো, কারণ ওরা মাইক্রোওভেনে গরম যদি করে তাহলে ঠিক আছে, ইনকেস যদি খাবারটা গরম ওরা কড়াইতে করলো তখন তো আমি জল দিতে বারণ করি, এটাই ফুটলে পরে আর একটু শুকিয়ে যাবে। মাছের কষাটা বানানো হয়ে গেছে কাতলা মাছের। আর মাছের তেল ছিল, সেটা একটুখানি লবণ দিয়ে হলুদ দিয়ে আর একটুখানি আটার গুঁড়ো ছড়িয়ে ভালো করে ওটা ভেজে দেবো। মাম্মাম এরকম মাছের তেল ভাজা খেতে ভীষণ ভালোবাসে। রান্নাবান্না এদিকে চলছে, আর একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাত ফুটে গেছে, সেই জন্য ওপাশের দিককার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এই যে মাছের তেলটা একদম ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি। তারপরে আমি ভেটকি মাছটা রান্না করছি। ভেটকি মাছটা আলু, ফুলকপি, কড়াইশুঁটি দিয়ে আদা জিরে বাটা দিয়ে ঝোল বানাবো। তোমাদেরকে তো আমি আগেও বলেছিলাম আমার বাড়ির উল্টো দিকেই পুলিশ ফাঁড়ি রয়েছে। তো ট্রাফিক পুলিশ কিছু অনুষ্ঠান আছে, সপ্তাহব্যাপী চলবে, আজকে থেকে শুরু হয়েছে। বাড়ির সামনেই দুটো এরকম চোঙ লাগিয়ে রেখেছে, সেফ ড্রাইভ সেভ লাইফের। সকাল 7টা থেকে এই যে মাইক বাজানো শুরু হয়েছে, কান মাথা ঝালাপালা হয়ে যাচ্ছে। একে তো এত রান্না বান্না করে সব কিছু গোছানো, তার মধ্যে রান্নাঘরে চিমনি চলছে সেই একটা আওয়াজ, আর তার বাইরে এই মাইকের আওয়াজ। <laughs> সকাল থেকে যেন নিজেকে একটা পাগল পাগল ফিল হচ্ছে, চারিদিকে এত আওয়াজ। বাড়ি রাস্তার সামনে গাড়ি ঘোড়ার আওয়াজ তো আছেই, সাথে এই মাইকের আওয়াজটা হচ্ছে আজকের দিনে আমাদের উপরি পাওনা।
তোমাদের সাথে গল্প করতে করতে আমার এখানে ভাতটাও হয়ে গেছে, আর রান্না বান্না তো ওদিকে চলছেই। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। 7-8 পিস মতো ভেটকি মাছ ছিল, তার সাথে ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে ঝোল। কড়াইটা প্রায় ভর্তি ভর্তি মতোই ছিল, সাঁড়াশি দিয়ে ধরে নামাতে পারছিলাম না, বাবু কাপড় দিয়ে ধরে নামিয়ে দিল। অফ ক্যামেরাতেও আমাকে অনেকটাই সাহায্য করেছে। আর এখানে দেখো সর্ষে বাটা দিয়ে পাবদা মাছটা বানানো হয়ে গেছে। শেষে ধনেপাতা কুচি করে আর সর্ষের তেল ছড়িয়ে দিয়ে পাবদা মাছটা নামিয়ে নিলাম। আর এখানে আমি বাঁধাকপি তো কেটে রেখেছিলাম, ওদিকে বাঁধাকপিটা বসিয়েছি মাছের মাথাটা ভেজে নিয়ে। আর এই যে দেখো আমার রান্নাবান্নার ফাইনাল লুক। ভেটকি মাছটা দুদিকে পাত্রে তুলে রেখেছি, কাঁচের বাটিতে করে ওদের জন্য তুলেছি, আর ডেচকিটা আজকে আমরা খাবো। পাবদা মাছ 6 পিস রয়েছে, সেটা একটা বাটিতেই তোলা রয়েছে। আলু কুমড়ো ভাজা রয়েছে, আর এই টিফিন বাটিতে রয়েছে উচ্ছে নারকোল ভাজা। আর একটা টিফিন বাটিতে করা রয়েছে 2 পিস কাতলা মাছ, যেটা ওদের জন্য কষা বানিয়েছিলাম। এটার মধ্যে মাছের তেল ভাজা রয়েছে। ভাত হয়ে গেছে। আর এই যে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, এটা মজতে বেশ খানিকটা সময় লাগবে। আর এখানে ওই রিং রিং করে যে উচ্ছেটা কেটেছিলাম সেইটা ভাজা হচ্ছে। তো এই মুহূর্তে দুপুর 2:15 মতো বাজে, রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ওভেন, কাউন্টার টপ সবটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে ঘর বারান্দা মুছে স্নান সেরে আজকে পুজোটা মাম্মাম করে নিয়েছে। তারপরেই আমরা দুপুরে আজকে খাওয়া দাওয়া সারবো।
আজকে গ্যাসের ওভেন, পিছনের ওয়ালটা, কাউন্টার টপ সমস্ত কিছু সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করেছি। চারিদিকে এত তেল ছিটকেছে। তারপরে কদিন ওরা তো খাবার দাবার গরম করবে বা টুকটাক যদি রান্নাও করে সাবান দিয়ে তো পরিষ্কার করবে না, হয়তো ভিজে কাপড় দিয়ে ওরা মুছে রেখে দেবে। আবার যেটুকুনি যা পরিষ্কার করার আমি বাড়িতে আসার পর, সেই জন্য আজকে সমস্তটা সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, বিকাল 5টা মতো বাজে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আধা ঘন্টা মতো শুয়েছিলাম, তারপরে উঠে চলে এসেছি গাছে জল দিতে। তো আজকে বিকালবেলাতে একটা বড় সড়ো কাজ আছে, সেটা হচ্ছে আমার সুটকেস প্যাকিং। আমি যাচ্ছি পুরীতে আগামীকাল। শালিমার থেকে রাত্রিবেলায় 8:15টায় ট্রেন ছাড়ছে।
4-5 দিন। 4 তারিখ সকালবেলাতে আমি ব্যাক করছি। আমি একাই যাচ্ছি। মাম্মামের 5 তারিখ থেকে পরীক্ষা আছে, সেই জন্য ও যাবে না। আর ও বাড়িতে থাকা মানে একজন তো কাউকে থাকতে হবে, বাবু থাকবে ওই জন্য। আমার মেজো মামা, মামি, আমার মা, আমি, এই 5-6 জন মিলে আমরা যাচ্ছি। জামা কাপড়গুলো এক জায়গায় করে রেখেছিলাম, কিন্তু গুছিয়ে ওঠা হচ্ছিল না সময়ের অভাবে। তো আজকে পুরো সন্ধ্যেটা ধরেই আমি জামা কাপড়টা গোছালাম। এখন প্রায় সন্ধ্যে 7:30 মতো বাজে। এবারে যেতে হবে রাত্রিবেলায় রুটি করতে। দুপুরবেলাতেই বাঁধাকপির তরকারিটা বানিয়ে রেখেছিলাম, সেই জন্য এবেলাতে খালি কয়েকটা রুটি করলে পরেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমার প্যাকিং কমপ্লিট হয়ে গেছে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।